ছোট্ট বন্ধুরা, আল্লাহ পাকের নবীদের মধ্যে হযরত আদম আলাইহিস সালামও আছেন, যিনি সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবীও। তার ঘটনায় বর্ণনা করা হয় যে যখন শয়তানকে লাঞ্ছিত অপমানিত করে জান্নাত থেকে বের করে দেয়া হয়, তখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বলেন, আপনি এবং আপনার স্ত্রী হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে থাকুন এবং জান্নাতি ফলের মধ্যে যা ইচ্ছা খেতে থাকুন এবং একটি বৃক্ষের কাছে যাবেন না। শয়তান হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়াকে কুমন্ত্রণা দিল এবং আল্লাহ পাকের মিথ্যা শপথ করে উভয়জনকেই সেই বৃক্ষের ফল খেতে উদ্বুদ্ধ করল। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম সেই বৃক্ষের ফল খেলেন। আল্লাহ পাক তাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষ হতে নিষেধ করিনি এবং আমি কি তোমাদেরকে এটা বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? অতঃপর আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাত থেকে বের হওয়ার আদেশ প্রদান করেন। অতঃপর তারা উভয়জন দুনিয়াতে আগমন করেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, হযরত আদম আলাইহিস সালাম ওই বৃক্ষ থেকে যা খেয়েছিলেন তাতে ওনার ভুল হয়েছিল। যেমন আল্লাহ পাক পারা 16 সূরা তাহার আয়াত নম্বর 115-এ ইরশাদ করেন,
ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়া লাম নাজিদ লাহু আযমা।
তর্জমা: আর নিঃসন্দেহে আমি আদমকে ইতিপূর্বে নির্দেশ প্রদান করেছিলাম, কিন্তু সে ভুলে গিয়েছিল এবং আমি তার মধ্যে দৃঢ় সংকল্প পাইনি। অর্থাৎ আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে নির্দেশ প্রদান করেছিলেন যেন তিনি নিষিদ্ধ গাছের কাছে না যান, কিন্তু এই আদেশ তার স্মরণে ছিল না। আর তিনি আলাইহিস সালাম নিষিদ্ধ বৃক্ষের নিকটে চলে গেলেন, আর তার আল্লাহ পাকের আদেশের বিরুদ্ধচারণ করার কোনো সংকল্প ছিল না। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই পবিত্র আয়াত থেকে তিনটি বিষয় জানা গেল। নাম্বার 1 হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম জেনে বুঝে নিষিদ্ধ গাছ থেকে ফল ভক্ষণ করেননি, বরং এর কারণ ছিল আল্লাহ পাকের আদেশ স্মরণে না থাকা, আর যেই কাজ ভুলে হয়ে থাকে তা গুনাহ নয়। নাম্বার 2 হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম মাসুম। আর নাম্বার 3 হচ্ছে প্রতিটি ব্যক্তি শয়তান থেকে সাবধানে থাকুন। আদম আলাইহিস সালাম নিষ্পাপ ছিলেন আর জান্নাত সংরক্ষিত জায়গা ছিল, তবুও ইবলিস তার চক্রান্ত করে দেখিয়েছে। তাই আমাদের আরো বেশি সতর্ক থাকা উচিত।